আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আমরা আমাদের শীতবস্ত্র বিতরণ 2025 কর্মসূচির অংশ হিসাবে এই মুহূর্তে আছি 4 নম্বর ওয়ার্ড বাগডুবি বাজার অংশে। তো আজকে আমরা বাড়ি গিয়ে শীত বিতরণ করে এসেছি। তো এখানে আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমাদের সাইদি ভাই। তো আমাদের যে কার্যক্রম, এই কার্যক্রম প্রসঙ্গে আপনি আপনার প্রতিক্রিয়াটা জানান।
আসসালামু আলাইকুম। আজকে করিমপুর যুব সমাজের উদ্যোগে যে শীতবস্ত্র বিতরণের যে অনুষ্ঠান, আমরা আসলে এতে অতি উৎসাহী। আমাদের সমাজের কিছু গরিব দুঃখী মানুষ যারা এখন এই উপহার পেয়ে অনেক উল্লাসিত, খুশি, আমরা এটাকে সাধুবাদ জানাই এবং আমরাও ভবিষ্যতে আরও ভালো কাজ করার জন্য উদ্যোগ নিতে চাই। ধন্যবাদ আপনাদেরকে এই উদ্যোগ নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শীত বস্ত্র বিতরণ 2025 আমাদের যুব সমাজ কর্তৃক আজকের এই যে শীত বস্ত্র বিতরণের কার্যক্রমের অংশ হিসেবে আজকে আমরা আসছি দক্ষিণ আলিপুর 5 নম্বর ওয়ার্ডে। এখানে আমাদের সাথে আছেন দক্ষিণ আলিপুরের কৃতি সন্তান বিশিষ্ট শাসক জনাব জাকিম ভাই, উপস্থিত আছেন আমাদের যে বিশিষ্ট সমাজসেবক মিলন ভাই এবং আমার সহযোদ্ধাবৃন্দ। তো সকলকে ধন্যবাদ। আমরা আসছি এখন সেলিম ভাইয়ের মাধ্যমে আমরা আমাদের যে তালিকাগুলো, হতদরিদ্র যে তালিকাগুলো করছি, এই তালিকাওয়ারে আমরা ঘরে ঘরে গিয়ে কম্বলগুলো বিতরণ করে দিব। তো এই বিষয়ে আমরা যেহেতু আজকে 5 নম্বর ওয়ার্ডে আসছি, আমাদের সাথে আমরা পাইছি বিশিষ্ট সমাজসেবক জনাব জাকির হোসেন সেলিম সাহেবকে। এই আপনি সংক্ষেপে আপনার একটু প্রতিক্রিয়া বলবেন, আমরা যে আসি মহতি কাজে আসছি, আপনার সঙ্গে একটু মত প্রতিক্রিয়াটা। হ্যাঁ।
না, আমাদের সংস্থা না, মানে দক্ষিণ করিমপুরে।
দক্ষিণ করিমপুরে আয়োজিত শীত বিতরণ অনুষ্ঠানে 2025 আমাদের বিশিষ্ট সমাজসেবক জনাব ছাত্রদলের নেতা সাবেক আবু সাইদ ভাই এবং সাবেক ছাত্রদলের নেতা রিন্টু ভাই এবং ওনার নাম কি? ফারুক উপস্থিত এবং ছোট ভাই মিলন উপস্থিত। আজকে শীত বিতরণ অনুষ্ঠানে 5 নম্বর ওয়ার্ড থেকে আমরা শীত বিতরণ অনুষ্ঠান সম্পন্ন করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।